আজকে ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা কর্ণাটকের দাবনগিরে জেলার একটা ঘটনা। ঘটনাটা ছিল চেন্নাগিরি নামের একটা এলাকা, সেখানে চল্লিশ বছর বয়সী নিগাপ্পা থাকতো নিজের স্ত্রী লক্ষ্মীকে নিয়ে। নিঃসন্তান দম্পতি প্রচুর চিকিৎসা করাচ্ছে যাতে তাদের একটা সন্তান হয়। নিগাপ্পা ছিল সুপারি, পানের সাথে যে সুপারি মানুষ খেয়ে থাকে সেই সুপারির ব্যবসায়ী। তো বিভিন্ন গ্রাম থেকে সুপারি কালেক্ট করে এনে সেগুলোকে ব্যবহারযোগ্য তৈরি করে বিক্রি করা, এটাই ছিল তার কাজ। তার এই কাজে তার দুজন পার্টনার বা তার দুজন বন্ধু ছিল, তাদের নাম সন্তোষ, আরো একজন তিপেশ নায়েক। তিনজন একসাথে মিলে তারা এই কাজটা করত। দু হাজার সাত সালে নিগাপ্পার সাথে লক্ষ্মীর বিয়ে হয়েছিল। সুখের সংসার তাদের, তবে সন্তান ছিল না বলে মনে একটা ক্ষোভ তো ছিলই। বিশেষ করে এই ব্যাপারটাতে খুব দুঃখে থাকতো লক্ষ্মী। আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে হাজবেন্ড নিগাপ্পা নিখোঁজ হয়েছিল। বাইশ জানুয়ারি দু হাজার চব্বিশে, মানে নিখোঁজ হয়ে যাওয়ার কয়েকদিন পরে লক্ষ্মী চেন্নাগিরি থানায় গিয়ে হাজবেন্ডের একটা মিসিং কমপ্লেন করেছিল। পুলিশ তাকে জিজ্ঞেস করেছিল যে এই কতদিন পরে এলো কেন সে? তখন সে বলেছিল সে নিজে চেষ্টা করে দেখছিল আত্মীয় স্বজন বা অন্য কোথাও যদি তার হাজবেন্ডকে পাওয়া যায়, কারণ এর আগেও হাজবেন্ড মাঝে মাঝেই দু তিন দিনের জন্য বাড়িতে না জানিয়েই কোথাও না কোথাও চলে গেছিল, আবার সে ফিরে এসেছিল। সেই জন্য সে এবারেও আশা করেছিল হয়তো হাজবেন্ড ফিরে আসবে। যখন চার দিন কেটে যায়, সে দেখে তার হাজবেন্ড আর ফিরে আসছে না, তখন সে থানায় এসে কমপ্লেন করেছিল। কমপ্লেন করার পরে সেখান থেকেই সে একা বাড়িতে না থেকে সোজা চলে গেছিল নিজের বাপের বাড়ি। আশ্চর্যজনকভাবে তিরিশ জানুয়ারি হাজবেন্ডের নিখোঁজ হয়ে যাওয়ার প্রায় বারো দিন পর তিরিশ জানুয়ারি দু হাজার চব্বিশে লক্ষ্মীও নিজের বাপের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। বাপের বাড়ির আত্মীয় স্বজনরা হান্নালি তালুকা, যে এলাকাটা ছিল লক্ষ্মীর বাপের বাড়ির এলাকা, সেখানকার পুলিশ স্টেশনে গিয়ে তার ব্যাপারে একটা মিসিং কমপ্লেন করেছিল। এবার যেহেতু লক্ষ্মী চেন্নাগিরির বাসিন্দা, সে বিবাহ সূত্রে বহুদিন ধরে সেখানে থাকে, তো তার কেসটা ট্রান্সফার হয়ে সেই চেন্নাগিরি থানাতেই চলে গেছিল। চেন্নাগিরির পুলিশ টিম কিছুদিন একটু আধটু খুঁজে দেখার চেষ্টা করেছিল, কিন্তু লোয়ার মিডল ক্লাস একটা ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ নিখোঁজ হয়েছে, কারোর বিশেষ কোনো মাথা ব্যথা হয়নি, তাদেরকে খোঁজার কোনো চেষ্টাও তারা করেনি। কেসটা একদম বন্ধ ফাইলে রয়ে গেছে। কুড়ি মাস কেটে যায়। চেন্নাহাল্লি পুলিশ স্টেশনে পুরনো পুলিশ ইন্সপেক্টর ট্রান্সফার হয়, নতুন একজন পুলিশ অফিসার এসে নিজের কার্যভার নিয়েছিলেন। তিনি বলেছিলেন পুরনো ফাইলগুলো নিয়ে আসতে। পুরনো ফাইলগুলো যখন তার কাছে নিয়ে আসে, তার প্রথমেই চোখ পড়ে কুড়ি মাস ধরে হাজবেন্ড নিগাপ্পা, ওয়াইফ লক্ষ্মী, বয়স চল্লিশ, লক্ষ্মীর আটত্রিশ, তারা নিখোঁজ হয়েছে দু হাজার চব্বিশের জানুয়ারি মাস থেকে। যখন এই ব্যাপারগুলো দেখেছিল police inspector Ravish K M, তিনি সেখানকার পুলিশ টিমকে ডেকে খুব বকাবকি করেছিলেন। বিশেষ করে যাকে তিনি বকেছিলেন তার নাম হেড কনস্টেবল রঙ্গাপ্পা। তিনি পুরো টিমকে বলেছিলেন যে একটা সিম্পল কেস, হাজবেন্ড ওয়াইফ নিখোঁজ হয়েছে আজ কুড়ি মাস ধরে, আপনারা এতটা সিম্পল একটা কেসকেও সলভ করার চেষ্টাই করেন না, তাহলে স্যালারিটা নিচ্ছেন কিসের জন্য? বকা শোনার পর হেড কনস্টেবল ডিউটি শেষ করে মনটা তার খারাপ ছিল, সে একটা চায়ের দোকানে বসে চা খাচ্ছিল। হঠাৎ করে তাকে এসে ডাকে তার ছোটবেলার বন্ধু একজন ক্যাব ড্রাইভার, তার সাথে হেড কনস্টেবল রঙ্গাপ্পার বহুদিন পর দেখা হচ্ছিল। ক্যাব ড্রাইভার বন্ধু তাকে বলে যে তোদের খুব ভালো, সরকারি চাকরি করিস, চা খাস আর স্যালারি নিস। তখন সে বলে, না বন্ধু, তোদেরই ভালো। ক্যাব ড্রাইভার, ইচ্ছা হলে গাড়ি চালাবি, ইচ্ছা হলে গাড়ি চালাবি না, কেউ তোদেরকে বকবে না, নিজের গাড়ি নিজেই নিজের মালিক। এই ব্যাপারে দুজন বহুক্ষণ কথা বলার পর রঙ্গাপ্পাকে বন্ধু জিজ্ঞেস করে, আজকে রঙ্গাপ্পার মন খারাপ কেন? রঙ্গাপ্পা নিজের পকেট থেকে সেই মহিলার ফটো বের করে, লক্ষ্মীর ফটো বের করে তাকে বলে যে এই মহিলা বহুদিন ধরে নিখোঁজ, আজকে নতুন পুলিশ ইন্সপেক্টর আমাদের থানায় এসেছে, আমি আজ পর্যন্ত তাকে খুঁজে দিতে পারিনি বলে আমাকে ভীষণ বকাবকি করেছে, একদম অপমান করার মতো কথা বলেছে, সেই জন্য মনটা খুব খারাপ। ছবিটা দেখা মাত্র ক্যাব ড্রাইভার বন্ধু হাসতে শুরু করে। তারপরে সে বলে, এই মহিলাকে আমি চিনি, এর হাজবেন্ডকেও আমি চিনি, এরা দুজন এখান থেকে ছশো কিলোমিটার দূরে কর্ণাটকের যে কোচি বলে এলাকা রয়েছে সেখানে থাকে।
এদের ফোন নাম্বারও আমার কাছে আছে। কেন, কিভাবে এই কথা জিজ্ঞেস করতে সে বলে যে আমি নিজের ক্যাব নিয়ে একবার কোচিতে গেছিলাম, কোচিতে কিছুদিন কাজ করেছিলাম। সেই সময় এই মহিলা আর তার হাজবেন্ড আমার ক্যাবে ঘোরাঘুরি করেছিল। তখন এরা আমার ব্যবহার এত ভালো লেগেছিল যে নিজেদের নম্বর আমাকে দিয়েছিল, আমার নম্বর তারা রেখেছিল। এবার সেই মহিলা মানে লক্ষ্মীর নম্বরটা ক্যাব ড্রাইভারের কাছে নিয়ে রঙ্গপ্পা বাড়ি না গিয়ে আবার চলে গেছিল পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে ইন্সপেক্টর রবিশ কুমারকে ব্যাপারটা জানিয়ে ফোন নাম্বারটা দিয়েছিল। ডেটটা ছিল চোদ্দই মার্চ দু হাজার পঁচিশ। পনেরোই মার্চ দু হাজার পঁচিশ সেই ফোন নাম্বারটার লোকেশন বের করা হয়। সেই লোকেশন ট্রেস করে পুরো পুলিশ টিম গিয়ে পৌঁছায় লক্ষ্মীর বাড়ির সামনে। দরজায় নক করা হলে লক্ষ্মী বেরিয়ে আসে। লক্ষ্মীর পেছন পেছন একজন ভদ্রলোক বেরিয়ে আসে, তবে সেই ভদ্রলোক লক্ষ্মীর হাজবেন্ড নয়, সে ছিল লক্ষ্মীর হাজবেন্ডের সুপারি ব্যবসার যে পার্টনার দীপেশ নায়ক বা হাজবেন্ডের যে বন্ধু। পুলিশ দুজনকে অ্যারেস্ট করে চেন্নাহাল্লি নিয়ে আসে। শুরু হয় তাদের দুজনের জিজ্ঞাসাবাদ। এর আগেও কিন্তু পুলিশ নিগাপ্পার যে বিজনেস পার্টনার বা নিগাপ্পার যে বন্ধু সন্তোষ ছিল তাকে অ্যারেস্ট করে বহুবার জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু সন্তোষ তেমন ভাবে কোনো উত্তর দিতে পারেনি। এবারে দীপেশ নায়ক আর নিগাপ্পার স্ত্রী লক্ষ্মী দুজনের যখন জিজ্ঞাসাবাদ হয় তখন পুরো ব্যাপারটা সামনে এসেছিল। তখন তারা যে ঘটনাটা বলেছিল সেটা আমি এবার বলবো। আগেই বলেছি যে লক্ষ্মী আর নিগাপ্পার কোনো সন্তান ছিল না, তো সেই জন্য তারা প্রচুর ডাক্তারের কাছে ঘোরাঘুরি করত। একটা সময় নিগাপ্পা একদম ডাক্তার দেখানো বন্ধ করে দিয়েছে। সেটার কারণ হচ্ছে নিগাপ্পা ডাক্তারের কাছে জানতে পেরেছিল যে নিগাপ্পার সন্তান হবে না। তার যে রিপোর্ট ছিল পুরোপুরি নেগেটিভ ছিল, কোনোভাবেই নিগাপ্পার সন্তান হওয়ার কোনো চান্স ছিল না। এই ব্যাপারটা নিগাপ্পা যখন জেনে ফেলেছিল, নিগাপ্পা তারপরে ডাক্তারের কাছে ঘুরে ঘুরে টাকা নষ্ট করাটাকে আর উচিত মনে করেনি। সে পুরোপুরি ব্যাপারটা বন্ধ করে দিয়েছে। তবে সে নিজের স্ত্রীকে তখন বলেনি যে নিগাপ্পার রিপোর্টটা নেগেটিভ এসেছে। নিগাপ্পার স্ত্রী আর তিপেশ দুজনে জানায় নিগাপ্পা স্ত্রীর সাথে তিপেশের একটা সম্পর্ক শুরু হয়েছিল।
দু হাজার বাইশ নাগাদ নিগাপ্পা স্ত্রী নিগাপ্পাকে বলেছিল যে সে প্রেগনেন্ট হয়েছে, কারণ সে জানতো না যে নিগাপ্পা বাবা হতে পারবে না। তার হাজবেন্ডকে এই কথা জানাতেই হাজবেন্ড কিন্তু অবাক হয়েছিল। সে আবারও ডাক্তারের কাছে গিয়ে নিজের টেস্ট করিয়েছিল। টেস্ট করে সে জানতে পেরেছিল যে না, তার রিপোর্ট কিন্তু এখনো নেগেটিভ। সে এবার জানতে চাইছিল যে তার যে দুজন বন্ধু, একজন সন্তোষ, অন্যজন দীপেশ, তাহলে কার সাথে তার স্ত্রীর এমন সম্পর্ক যে স্ত্রী আজ প্রেগনেন্ট হয়েছে। সে নিজের স্ত্রীকে কিচ্ছু না বলে, কিছুই না জানিয়ে বোঝার চেষ্টা করছিল। তার আগে স্ত্রীকে ডাক্তার দেখাতে যাওয়ার নাম করে তার অ্যাবর্শন করিয়ে দিয়েছে। স্ত্রী প্রচন্ড রেগে গিয়ে হাজবেন্ডের সাথে যখন ঝগড়া করছিল, তখন পুরো ব্যাপারটা নিগাপ্পা নিজের স্ত্রীকে বলেছিল আর বলেছিল, তুমি বলো যে এই ঘটনার জন্য কে দায়ী, তোমার সাথে কার সম্পর্ক, দীপেশের না সন্তোষের? স্ত্রী কিচ্ছু বলেনি, মাথা নিচু করে ক্ষমা চেয়ে নিয়েছিল নিগাপ্পার কাছে। ধীরে ধীরে সব ঠিকঠাক হয়ে গেছিল, যেমন ভাবে তারা আগে ছিল আবারও থাকছিল। নিগাপ্পা নজর রাখছিল। স্ত্রী বলেছিল যে তার ভুল হয়ে গেছে, এমন ভুল আর সে কখনো করবে না। আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ প্ল্যান মোতাবেক একদিন পার্টি হয়। পার্টিতে ছিল তিন বন্ধু, নিগাপ্পা, দীপেশ, সন্তোষ। আগেও তারা এই ধরনের পার্টি অনেকবার করেছে। নিগাপ্পার কোনো সন্দেহ হয়নি। প্রচুর মদ খাওয়ানো হয় নিগাপ্পাকে, তারপরে জীবিত অবস্থাতেই ভদ্রা নদীতে ফেলে দেওয়া হয়। এই ঘটনাটা ঘটেছিল আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশে। তারপর থেকেই দীপেশ আর নিগাপ্পা স্ত্রী লক্ষ্মী অপেক্ষা করছিল নিগাপ্পা ফিরে আসে কিনা। যখন বাইশ তারিখ আসে তখন নিগাপ্পা স্ত্রী লক্ষ্মী বুঝে যায় যে নিগাপ্পা আর বেঁচে নেই। এবার সে পুলিশ স্টেশনে যায়, পুলিশের কাছে পুলিশ কমপ্লেন করে, পুলিশ ব্যাপারটাকে রেজিস্টার করে ভুলে যায়। নিগাপ্পা স্ত্রী নিজের বাপের বাড়ি চলে যায়, আশেপাশের লোকজনকে বলে যায় যে একা তো থাকা যায় না, তাই আমি বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়িতেও কিছুদিন থাকার পরেই তিরিশ জানুয়ারি সেও বাপের বাড়ি থেকে উধাও হয়। বাপের বাড়ির লোকজন তারও একটা পুলিশ কমপ্লেন করে নিজের ডিউটি সেরে ফেলে। হাজবেন্ড ওয়াইফ দুজনেই নিখোঁজ। এদিকে ছশো কিলোমিটার দূরে কেরলের কোচিতে গিয়ে সে নিগাপ্পার সাথে বিয়ে করে নতুন সংসার পেতে ফেলেছে। একদম নিশ্চিন্ত হয়ে গেছে, যেহেতু তারা কোনো ক্ষমতাবান মানুষজন নয়, তাদেরকে খোঁজানোর চেষ্টা খুব একটা বেশি হবে না বলেই তারা জানতো। কিন্তু নতুন একজন পুলিশ ইন্সপেক্টর আসাতে পুরো ব্যাপারটা সামনে আসে। তবে হ্যাঁ, এই ব্যাপারটাতে হেড কনস্টেবল রঙ্গাপ্পা আর তার যে ক্যাব ড্রাইভার বন্ধু, তাদের দুজনের একটা বিশেষ রোল রয়েছে। ওই ক্যাব ড্রাইভার বন্ধু ছিল বলেই এত সহজে ব্যাপারটা সমাধান হয়েছে। বর্তমানে দীপেশ নায়ক আর লক্ষ্মী দুজনেই পুলিশ কাস্টাডিতে আছে। সন্তোষকেও অ্যারেস্ট করা হয়েছে, সেও ব্যাপারটাতে সঙ্গী ছিল সেই জন্য। কিন্তু নিগাপ্পার ডেড বডি তখন সেটা খোঁজাই হয়নি। এখনো পর্যন্ত অনেক খোঁজাখুঁজির পরও বডিটা পাওয়া যায়নি। যেহেতু বডি পাওয়া যায়নি, তার মানে ভারতীয় আইন এটাকে মার্ডার কেস বলে ধরে নেবে না, যতই অপরাধীরা স্বীকার করুক যে তারা নিগাপ্পাকে নেশাগ্রস্ত অবস্থায় জলে ফেলে দিয়েছিল। ডেড বডি না পেলে মার্ডার কেস হবে না, সেই হিসাবে শাস্তিও দেওয়া যাবে না যে হিসাবে একজন মার্ডারের অপরাধীকে দেওয়া হয়। পরবর্তীতে বোঝা যাবে ভারতীয় আইন তাদের দুজনকে কি শাস্তি দিচ্ছে। ঘটনাটা শোনার পরে যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা সত্যি ঘটনা নিয়ে।